আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি দুবাই বাংলাদেশ এম্বাসিতে পাসপোর্ট রিনিউ করার জন্য। এখানে শুধু বলছে যে ই পাসপোর্ট করা হয়। কারামাতেও এদের শাখা একটা আছে আউটসোর্সিং, ওইখানে এমআরপি পাসপোর্ট এবং জন্ম নিবন্ধন, আইডি কার্ড এগুলো করা হয়। ওইখানে আপনাদের থেকে এমআরপির জন্য নেবে দুইশো পঞ্চাশ দেড়হাম। আর এখানে আপনার যদি ই পাসপোর্ট করেন তাহলে আপনারা ডাইরেক্ট এই এম্বাসিতে যাবেন। যদি এমআরপি পাসপোর্ট করেন তাহলে এখানে আসতে হবে এই কারামা এটাতে। এটা লোকেশন ইয়া করবেন, আপনারা এখানে চলে আসবেন ডাইরেক্ট। ই শুধু এমআরপি এবং জন্ম নিবন্ধন, তারপর হচ্ছে যে আইডি কার্ড, এগুলো এখানে করা হয় কারামাতে। আর ই পাসপোর্ট করা হয় বাংলাদেশ এম্বাসিতে দুবাই।